জামালপুর জেলার মিডিয়া ব্যক্তিত্ব ও সাংবাদিকদের সাথে নবগত জেলা প্রশাসক হাসিনা বেগমের পরিচিতি পর্ব ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। শরিফুল ইসলাম ঝোকন জামালপুর জেলা প্রতিনিধির প্রতিবেদন। জামালপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জামালপুর জেলার কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা হয়। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন জামালপুর জেলা চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির সভাপতি রেজাউল করিম রেজনু, জামালপুর প্রেসক্লাবের সভাপতি, চ্যানেল I এর জেলা প্রতিনিধি হাফিজ রায়হান সাদা, সাধারণ সম্পাদক, এটিএন বাংলা, এটিএন নিউজ এর জেলা প্রতিনিধি লুৎফর রহমান, জেলা প্রেস ক্লাবের সভাপতি এডভোকেট ইউসূফ আলী, সাধারণ সম্পাদক, ডিবিসির জেলা প্রতিনিধি শুভ্র মেহেদী, সিনিয়র সাংবাদিক এম.এ জলিল, জেলা রির্পোটারর্স ক্লাবের সভাপতি ও আমাদের সময় পত্রিকার স্টাফ রির্পোটার আতিকুল ইসলাম রুকন এর জেলা প্রতিনিধি আনোয়ার হোসেন মিন্টু প্রমুখ। এ সময় সাংবাদিকরা নবগত জেলা প্রশাসক হাসিনা বেগমের সাথে পরিচিতি ও জেলার সার্বিক বিষয়ের কথা তুলে ধরেন। পরে জেলা প্রশাসক মহোদয় জামালপুরের উন্নয়নে বিষয়গুলোর উপর গুরুত্ব সহকারে কাজ করবেন বলে আশা ব্যক্ত করেন।
চিন্তা এখন করছি, আসলে পরিচয় পর্ব হয়ে গেছে। নিউজের খাতিরে বা নিউজের ক্ষেত্রে আপনার কাছে কাম্য।
নিশ্চয়ই যেটা পজিটিভ নিশ্চয়ই যাবে কিন্তু।
ধন্যবাদ।
কাজ করি বার্তা সম্পাদক হিসেবে দৈনিক পল্লী আলো। আর বাকি কে কে আছেন বলেন, পরিচয় বলেন।
আর কেউ আছেন? আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমি সম্মানিত নবাগত জেলা প্রশাসক।
বার্তা সম্পাদক দৈনিক সত্য সন্ধান প্রতিদিন এবং সাধারণ সম্পাদক জামালপুর অনলাইন।
এই নাদিম হত্যার বিচারের দাবি প্রথম দিনই করছি, আপনি আমাদেরকে কি ধরনের আশ্বাস দিচ্ছেন এই বিচারের?
নবাগত জেলা প্রশাসককে শুভেচ্ছা। আমি হাফিজ রায়হান সাদা।
বড় কবি এবং সাহিত্যিক, প্রবন্ধক, লেখক আব্দুল আল মামুন, এটা জামালপুরের সন্তান। এই জামালপুরের ইতিহাস যদি বলতে যাই শেষ করা যাবে না। এই জামালপুরের।
সর্বোপরি আমাদের এই উদ্যোগসমূহ বাস্তবায়নে গণমাধ্যম কর্মীদের সহযোগিতা একান্ত অপরিহার্য। আসুন আমরা সবাই মিলে দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত এবং বৈষম্যহীন একটি ব্যতিক্রমী জেলা হিসাবে জামালপুরকে গড়ে তোলা সহ সুন্দর একটি বাংলাদেশ গঠনে আমরা সকলে মিলে একসাথে কাজ করি। আল্লাহ হাফেজ।